গ্রামের মানুষ এখনো কিছু কিছু এলাকায় আর্লি ঘুমায়। দেখবেন যারা আর্লি ঘুমায়, আমি অমন অমন গ্রামে গিয়েছি, আপনারা গিয়েছেন? মাটির ঘর, কারেন্ট নাই, আছে বাংলাদেশ, ও মা বিশ্বাস করে না। মোবাইলের নেটওয়ার্ক নেই, মোবাইল বন্ধ করে থুয়ে দিছি, কারণ নেট খুঁজতে খুঁজতে ওর ব্যাটারির হায়াত কমে যাবে। মোবাইল যদি নেটওয়ার্কের বাইরে যায়, সারাক্ষণ নেট সার্চ করে, করে না, করতে করতে ব্যাটারি দেখবেন সাই সাই করে নেমে যায়। তো এখানে বুদ্ধির কাজ হলো মোবাইল বন্ধ করে থুয়ে দাও, নাহলে এয়ারপ্লেন মোডে দিয়ে দাও, নাহলে নেট খুঁজতে খুঁজতে ও শ্রাদ্ধ হয়ে যাবে। তা ওখানে গেছি, এমন জায়গা, এই সীমান্তের দিকে, মাটির ঘর, ইলেকট্রিসিটি নাই। কিছু কিছু জায়গায় সৌর বিদ্যুতের প্যানেল দেখলাম, দুই একটা এলিট, ওই গ্রামের মধ্যে এলিট আছে না, গ্রামের এলিট মানে ঘর মাটির, কিন্তু আবার সৌর বিদ্যুৎ এটা লাগায় থুয়ে দিচ্ছে, বুঝছেন? দেখছেন এইসব এলাকায়? তো ওখানে পঁচাশি বছরের একজন বৃদ্ধের সঙ্গে দেখা হলো, কারণ সবাই মাঠে ঘাটে কাজে চলে গেছে, মহিলারাও গেছে, পুরুষরাও গেছে, ঘরে আছে ছোট ছোট বাচ্চা আর হলো বৃদ্ধ বৃদ্ধা। তা বৃদ্ধ একজন পঁচাশি বছর বয়স, তাইলে তাকে জিজ্ঞেস করলাম কি কি রোগে আপনি আক্রান্ত? উহার ওনার কোনো রোগ নেই, কোনো ওষুধই খায় না, তো রোগ থাকবে কি করে? সে যা নিজে উৎপাদন করে ওখান থেকে খায়, আর এত খাইবো যে এত টাকাও নাই, বিলাসিতা করার টাকা নাই, কায়িক শ্রম করে জীবিকা নির্বাহ করতে হয়, রাতে না ঘুমালে ভোরে উঠে কাজ করতে পারে না, এমনকি একটা লোক মরে গেলে শোক করবে সেটারও টাইম কম। ধরেন ওদিকে বাপের কবর দিব আর এদিকে জমিতে পানি উঠে গেছে, সেচ দিতে হবে ওদিক থেকে। এখন দেখা গেল যে শোক করেও বেশিক্ষণ নাই, কবরে থেকে কোনো রকম আইসা নাইলে ফ্যাটে ভাত জুটবে না, কারণ ফসলের যদি ক্ষতি হয়, আর ফসলের ক্ষতি হওয়ার জন্য অল্প অযত্নই যথেষ্ট, ধান পচতে বেশিক্ষণ লাগবে না পানি যদি আটকে যায়, জানেন তো গ্রামের মানুষ এগুলা। তা আগে পানি সরানোটা জরুরি জমি থেকে, এমনকি বাপের লাশের চাইতেও।